আসসালামু আলাইকুম। যারা একেবারেই সেলাইয়ের কাজে নতুন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে একটি প্যান্ট salwar আমি আজকে আপনাদের সাথে কাটিং করে দেখাচ্ছি। আশা করছি খুব সহজেই আপনারা এই pant cutting সালোয়ারটি খুব সহজেই কাটিং করতে পারবেন। প্রথমেই দেখুন, গজের মধ্যে যে ভাঁজটা থাকে আমি এই ভাঁজটা খুলিনি, আমি সালোয়ারের যে লম্বাটা সেই লম্বাটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে কাপড়টিকে রেখে দিচ্ছি। তারপর আমি দেখে নেব যে আমার মাপটি ঠিকঠাক আছে কিনা। কম বেশি হলে আপনারা সেই ক্ষেত্রে ঠিকঠাক করে নেবেন। দেখুন, এখানে আমি এলাস্টিকের ঘর সহ আমি উনচল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি। আপনাদের যেই মাপের salwar হবে আপনারা সেই মাপটি সুন্দরভাবে এখানে নিয়ে নেবেন। ভিতর পাশে আমি বন্ধ সাইডটা রেখেছি এবং বাইরের সাইডে আমি খোলা পাশটা রেখেছি। প্রথমেই দেখুন, আমি এলাস্টিকের ঘর করার জন্য এখানে দুই ইঞ্চি পরিমাণ কাপড়ে মার্ক করে নিচ্ছি। এলাস্টিকের জন্য দুই ইঞ্চি কাপড় রাখলেই যথেষ্ট। তারপর এটা যেহেতু আমি ফ্রি সাইজের একটি salwar কাটিং করছি, তো এখন আমি বাইরের সাইডে আড়াই ইঞ্চিতে মার্ক করছি। আমার আজকের এই ভিডিওটি দেখলে কারো মনে কোনো সন্দেহ থাকবে না যে আপু এই মাপটি নিয়েছে তো আমরা কোন মাপটি দিয়ে সালোয়ারটা কাটিং করব, সেই প্রশ্ন যেন আপনাদের মনে না থাকে, তার জন্য আমি খুব সহজে আপনাদেরকে ফ্রি সাইজের salwar কাটিং দেখাচ্ছি। তারপর এখানে এলাস্টিকের ঘর সহ সতেরো ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। তারপর এই সতেরো ইঞ্চি বরাবর আমি এখানে পনেরো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। কাপড়টা যেহেতু ষোলো ইঞ্চি পরিমাণ আছে, এক ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি সেলাইয়ের জন্য। তারপর মোহরির জন্য এখানে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি আর এক ইঞ্চি আমি এক্সট্রা রাখছি। আপনাদের সালোয়ারের মোহরি আপনারা কতটুকুন রাখতে চান সেই অনুযায়ী আপনারা মার্কগুলো করে নেবেন। তারপর যে আমি এক্সট্রা এক ইঞ্চি মার্ক করেছি, তো সেই এক ইঞ্চি বরাবর আমি স্কেলের সাহায্যে সুন্দরভাবে একটি রাউন্ড শেপ করে নিয়েছি। এই ধরনের স্কেলগুলো কিন্তু আপনারা রাখবেন, সেক্ষেত্রে salwar কামিজ সব কিছু কাটতে অনেক বেশি সুবিধা হয়। আমি সুন্দরভাবে স্কেল দিয়ে এই মার্কটা করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটি রাউন্ড শেপ চলে এসেছে, আমার কিন্তু আলাদা কোনো কষ্ট করতে হয়নি। আশা করছি আপনারা এই সালোয়ারের মাপটা খুব সহজেই বুঝতে পেরেছেন। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর জন্য এই salwar কাটিংটি দেখাচ্ছি। আশা করছি যারা একেবারেই নতুন তারা খুব সহজেই এই প্যান্ট কাটিং সালোয়ারটি খুব সহজেই কাটতে পারবেন। আপনারা যদি অন্যান্য কোনো salwar কাটিং বা জামা কাটিং দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো আপলোড করব। তারপর দেখুন আমি উপরের পাশে যে জোড়া সাইডটা আছে সেটাও আমি সুন্দরভাবে কেটে নিয়েছি।
এখন আমি এই যে এক্সট্রা আড়াই ইঞ্চি কাপড় আমি সাইডে রেখেছিলাম, সেই আড়াই ইঞ্চিটা দিয়েই কিন্তু আমি মোহরের পট্টিটা লাগাবো। তো দেখুন, এভাবেই কিন্তু আমার একটি salwar কাটিং খুব সহজে আমি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু খুবই সহজ পদ্ধতিতে ফ্রি সাইজের এই সালোয়ারটি কাটিং করে দেখালাম। এটা যে কোনো সাইজের মানুষেরই খুব সহজে হয়ে যাবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।